আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি। দেশে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে বেশ ভালোই লাগবে। আমার বড় চাচা আজকে বিলের মাঝখান থেকে একটা অতিথি পাখি ধরে নিয়ে এসেছে। পাখিটা বড়শির মধ্যে আটকে ছিল আর এই পাশে বাচ্চারা খেলা করতেছিল। আমি ওদের ডাকার জন্য আসছিলাম পাখিটা দেখার জন্য, তো ওরা তো সবাই দৌড়ে চলে আসতেছে। এতে এখানে পাখিটাকে জবাই করা হয়েছে। পাখিটার সাইজ অনেক বড় ছিল। তো পাখিটা জবাই করার পরে চামড়া ছোলাচ্ছিল। পাখিটার চামড়া অনেক শক্ত ছিল, দুই তিন জনের ধরেও ছাড়াইতে পারতেছিল না। এখানে আপনাদের ভাইয়া আর আমার ভাবি আর আমার চাচাতো বোন তিনজন মিলে চামড়াগুলা ছাড়িয়ে নিল। তো দেখেই বুঝতে পারছেন যে অনেক শক্ত টাইপের। তো চামড়া ছোলানো শেষ, এখন মাংসগুলা কেটে নিচ্ছে। মাংসগুলা একদম গরুর মাংসের মতো লাল টকটকে কালার। এতে এদিকে ভাবি শক্ত হওয়ার কারণে বটি দিয়ে কাটতে পারতেছিল না, যার কারণে এইভাবে কুপিয়ে কুপিয়ে কাটতেছিল হাড্ডিগুলা। মাংসগুলো অনেক লাল ছিল, একদম দেখতে গরুর মাংসের মতো। তো আপনারা পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকেন। আর এদিকটা আমরা দমে দিয়ে কাচ্চি বিরিয়ানি রান্না করব মোরগের মাংস দিয়ে। তো এখানে নিচে মাংস ছিল আর উপরে বিভিন্ন ধরনের মশলা, বাদাম বাটা, পেঁয়াজ বেরেস্তা আর বিরিয়ানির মশলা, হাতে বানানো টক দই দিয়ে মাংসগুলা আমি মাখিয়ে নিলাম। তো এখন মাংসটা রান্না বসিয়ে দিব চুলাতে। আর এই তো এই পাশে মাটির চুলায় আরেকটা কড়াইতে আমি সেই পাখিটা রান্না করতেছিলাম।
যারা কষ্ট করে আমার ভিডিওটি দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর এই কাজটি যারা অলরেডি করে আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এতে এখানে সেই বিরিয়ানির মোরগটা রান্না করা হয়ে গিয়েছে। এরপর আমি গরম পানিতে গরম মশলা দিয়ে চালগুলা হালকা সিদ্ধ করে নিব।
আরেকটু।
তো পানি গরম হওয়ার পরে এখানে আমি গরম মশলা দিয়েছি। এরপরে বাসমতি চাউলগুলা দিয়ে দিলাম হালকা করে সিদ্ধ করার জন্য। এই তো চাউলগুলা হালকা সিদ্ধ হয়ে এসেছে। এখন মাংসের উপরে চাউলগুলা দিয়ে দিচ্ছি। আর এর উপরে ভেজে রাখা কিছু আলু দিয়ে দিলাম। আর আপনাদের ভাইয়া ময়দা দিয়ে কড়াইটা ভালোভাবে লাগিয়ে দিচ্ছিল, মানে দমে বসিয়ে দিচ্ছিলাম বিরিয়ানিটা। আর এই তো এদিকে সেই পাখির মাংসটা হয়ে গিয়েছে। আপনার ভাইয়া বলতেছে অনেক টেস্ট হয়েছে রান্না, এর জন্য সে তার কলিগদের জন্য পাখির মাংস নিয়ে যাবে। তো আমাদের সব রান্না মোটামুটি শেষ, এখন আমরা খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া শেষে এপাশে আবার গরুর মাংস দিয়ে বারবিকিউ করতেছিল। তো যারা ভিডিওটি দেখতেছেন, আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা করে লাইক দিয়ে যাবেন, কারণ আপনাদের লাইক দেওয়ার কারণে আমার ভিডিওটি অনেকজনের কাছে চলে যায়। এতে করে আমার ভিডিও করার আগ্রহটা অনেক বেড়ে যায়। তো আমার আজকের ভিডিও এ পর্যন্ত শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।